আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প কটা চিংড়ি মাছ দিয়ে একটা চমৎকার নাস্তা বানানো দেখাবো। এটা খুবই মজাদার, বাচ্চাদের জন্য আমি বলবো খুবই পারফেক্ট একটা নাস্তা। আর যদি মুরব্বীরা খেতে চান তাহলে একটু স্পাইসি বাড়াই দিলেই চলবে। এটা খুবই চমৎকার একটি নাস্তা। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি সবগুলো মশলা মেজারমেন্ট করে দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। প্রথমে আমি চিংড়ি মাছ দিয়েছি এক কাপ। এখানে চিংড়ি মাছের স্কিন সহ দিয়েছি, অর্থাৎ উপরে যে খোসাটা আছে খোসাটা সহ দিয়েছি। আর আপনারা চাইলে খোসা ছাড়াও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর চিংড়ি মাছ বড় ছোট দিতে পারেন, তাও কোনো সমস্যা নাই। এখানে যে জিনিসটা বেশি লাগবে সেটা হচ্ছে ধনিয়া পাতা। আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি এক কাপ, যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, প্রাইস একটু কমও আছে, ধনিয়া পাতা এক কাপ দিয়েছি। আর এখানে কাঁচামরিচ দিচ্ছি হাফ কাপের মতো। কাঁচামরিচ একটু কম বেশি করে দিতে পারেন। আর যদি বাচ্চাদের জন্য তৈরি করেন সেই ক্ষেত্রে কাঁচামরিচ জাস্ট এক পিস দিবেন, এর বেশি না। আর যদি একেবারেই ছোটো বাচ্চা হয় তাহলে কাঁচামরিচ না দিলেও চলবে। আর তিন কোষ রসুন, রসুনও বেশি দেওয়া যাবে না, জাস্ট তিন কোষ। এটা প্রথমে আমি একটু হাফ ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের যদি বাসায় পাটা থাকে তাহলে পাটাতে এরকম ক্রাশ করে নেবেন, অর্থাৎ আড়া ভাঙ্গা যেটাকে বলি আমরা, মানে একেবারে পেস্টও না আবার একেবারে দানা দানাও না, জাস্ট এরকম ক্রাশ করে নেবেন। তারপর আমি দিচ্ছি এখানে এক টেবিল স্পুন জিরা, এক টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন মরিচের গুঁড়া, তবে এটা অপশনাল, না দিলেও চলবে। এক টেবিল স্পুন চিনি। এই চিনিটা অনেকেই অ্যাভয়েড করতে পারেন, কারণ এই সুগারটা দিলে টেস্ট ইনহ্যান্স হয়, তবে অতিরিক্ত দেওয়া যাবে না, খুবই কম দিতে হবে। আর অল্প একটু কালো গোলমরিচ, জাস্ট নাম মাত্র। কালো গোলমরিচের জায়গায় আপনারা সাদা গোলমরিচটা ইউজ করতে পারবেন। বেকিং পাউডার দিচ্ছি এক টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন, দেড় টেবিল স্পুন বেকিং পাউডার। এই যে বেকিং পাউডার আমি এটা ইউজ করি। আপনারা অন্য লোকাল বেকিং পাউডার ইউজ করলে যদি টেস্টটা তিতা হয় সেক্ষেত্রে আসলে বলার কিছু নাই, কারণ লোকাল যে বেকিং পাউডারগুলো থাকে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই বেকিং পাউডারগুলো একটু তিতা হয়, কারণ ওগুলোতে বেকিং সোডা থাকে মূলত বেশিরভাগ, পাউডারের পরিমাণটা কম থাকে, বেকিং পাউডারের পরিমাণ কম থাকে, যার কারণে তিতা হয়ে যায়। অনেকে আমাকে এই কথাটা বলেছে। তো চেষ্টা করবেন যে এই ব্র্যান্ড, আমি এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটার একটু প্রাইস একটু বেশি, বাট এটার কোয়ালিটি অনেক ভালো। তারপরে এখানে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়া। আমরা যে লোকাল যে চাউলের গুঁড়া থাকে, আতপ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া দিচ্ছি হাফ কাপ। এখানে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা, আরও ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপে চার ভাগের এক ভাগ। তার মানে হাফ কাপ দিচ্ছি আমি চাউলের গুঁড়া, আর ময়দা দিচ্ছি এক কাপ এবং আরও এক কাপের চার ভাগের এক ভাগ। দেখেন এই মেজারমেন্টগুলো করে দেওয়ার কারণটা হচ্ছে আপনারা যাতে সিমিলার মেজারমেন্টে রান্না করে সিমিলার একটা টেস্ট পান, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই ফুডের কোয়ালিটিটা কেমন হয়। তারপর দিচ্ছি এক কাপ পানি, পানিটা আরেকটু লাগতে পারে। তারপর আবার ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখেন টেক্সচারটা কেমন হয়েছে। ব্যাস, এখন আমি তুলে ফেলবো, হয়ে গেছে।
আমি একটু টেক্সচারটা দেখাই যে টেক্সচার থিকনেসটা কেমন হবে, ঘনত্বটা কেমন হবে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ঘনত্বটা কেমন হয়েছে, সেম এই ঘনত্বটা করার চেষ্টা করবেন। যদি লাগে ময়দা একটু ইউজ করবেন বা একটু কম ইউজ করবেন, কোনো অসুবিধা নেই, বাট এই ঘনত্বটা করার চেষ্টা করবেন। আচ্ছা, একটা জিনিস দেখেন, একটা বাটিতে নর্মাল পানি নেবেন, পানিতে এভাবে হাতটাকে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর যে দেখেন, ভিজিয়ে নেওয়ার পর তারপর এই যে ব্যাটারটা এভাবে নেবেন, নেওয়ার পর জাস্ট এভাবে ছাড়বেন। তবে তেলের হিট একশো আশি ডিগ্রি পর্যন্ত করে নেবেন, তা না হলে কিন্তু হবে না। তেল যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু ভালো হবে না। জাস্ট এভাবে পরে গোলা করে ছাড়তে থাকবে। তারপরও কাজ আছে, একটু স্কিপ করবেন না, কারণ এখানেই মেইন টেকনিক। এই জিনিসটা যদি না বুঝেন তাহলে কিন্তু ভালো হবে না। আর দশ পিস ছেড়ে নেবেন এভাবে। তারপর একটা কাঁথা দিয়ে জাস্ট আগে যেগুলো ছাড়ছেন প্রথমে, প্রথম দিক দিয়ে যেগুলো ছাড়ছেন এগুলো একটু হালকা একটু জাস্ট নাড়া দিবেন, নাড়া দিলে বেশি উঠবে। তারপর আবার পানিতে হাত ভিজিয়ে আবার অল্প অল্প করে ছাড়বেন। এখানে আমি ফ্রাইংয়ের কয়েকটা টেকনিক আছে, টেকনিকগুলো বলবো, সেগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট হবে। তেলের হিট জাস্ট প্রথমবারই গরম করবেন, পরে কিন্তু একদম কম হিট করবেন, কম চুলার আঁচটা একেবারে কম দিবেন, তা নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাও সেম আবার একটু নাড়া দিয়ে দিবেন, তাহলে বেশি উঠবে। ব্যাস, আমার পোয়াগুলো ছাড়া শেষ। এখন জাস্ট হালকা একটু হিট বাড়িয়ে দিয়ে এবার ততক্ষণ পর্যন্ত আপনাকে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত পোয়াগুলোর ভিতরে একেবারে প্রপারলি না হয়েছে। কিভাবে ভিতরে হয়েছে সে জিনিসটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। জাস্ট এখন একটু হালকা হিট দিতে পারি, কোনো অসুবিধা নেই। নর্মাল চুলাতে এটা চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে, আর যদি একটু বড় বার্নার হয় সেক্ষেত্রে তিন থেকে চার মিনিট। এবার কিন্তু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে দেখবেন যে কোনো কোনোগুলো এক পাশ কালার হয়ে গিয়েছে আর এক পাশ কাঁচা আছে, এমনটা দেখা যাবে। জাস্ট নাড়ানোর উপর রাখতে হবে, এখন আর ভাঙবে না। যদি দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া দেন ভালোভাবে তাহলে কিন্তু ভেঙে যাবে। যেমন লাস্ট যে পিসটা ছিল সেই পিসটা ভেঙে গেছে, একদম লাস্ট যে পিসটা ছিল সেই পিস ভেঙে গেছে, আর বাকি কিন্তু একটাও কিন্তু ভাঙে নাই। ওয়াও, চমৎকার হয়েছে। প্রায় আমার ছয় মিনিটের মতো লেগেছে, কারণ চুলার হিট আঁচ একেবারে কম ছিল। কালারগুলো যখন একেবারে প্রপারলি ব্রাউন কালার হয়ে আসবে, অর্থাৎ আমরা পেঁয়াজু খাই যেমনটা কালার, ঠিক তেমনটা কালার হয়ে আসবে, তারপর তুলে নেবেন। তারপর উপরে একটু জিরার গুঁড়া, অথবা আমি ফাইভ স্পাইসি একটা ভিডিও করেছি, সে একটু ফাইভ স্পাইসি দিতে পারেন। ওয়াও, খুবই চমৎকার হয়েছে। এটা আপনার বিভিন্ন আইটেম দিয়ে সার্ভ করতে পারেন। আমি জাস্ট টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতেছি। ও, বিশ্বাস করেন এই চিংড়ি মাছের বলটা এত টেস্টি, জাস্ট বাচ্চাদের জন্য যখন রান্না করবেন কাঁচামরিচ ছাড়া, আর নিজেদের খাওয়ার জন্য কাঁচামরিচ সহ রান্না করবেন, এটা খুবই চমৎকার। আমি জাস্ট একটু সস দিয়ে ট্রাই করতেছি, বিসমিল্লাহ। হুম, উপরের শেলটা ক্রাঞ্চি, ভিতরে একেবারে সফট। এটা বাচ্চার সাথেও খেতে পারবেন, খুবই মজা। কারণ ধনিয়া পাতার যে স্মেলটা আছে, সেই স্মেলটা চিংড়ি মাছের সাথে কম্বিনেশনটা জোস হয়েছে। হুম, অনেকগুলো আছে, এগুলো খেতে হবে। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।